মাসে নব্বই হাজার টাকা আয় করতে পারবেন। পুঁজি মাত্র সাত হাজার পাঁচশো টাকা। কিভাবে সম্ভব এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। BD Business পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে একটি বিজনেস রিলেটেড ভিডিও দিলাম, সেটি হচ্ছে কাঁচা সুপারি। কাঁচা সুপারি নিয়ে কিভাবে আপনারা ব্যবসা করবেন, কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করে আপনারা কত টাকা মাসে ইনকাম করতে পারবেন, কাঁচা সুপারি আপনারা স্টক রেখে কত টাকা লাভ করতে পারবেন, এ টু জেড ধারণা থাকবে আজকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। এই যে আপনারা কাঁচা সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বর্তমানে রেট আছে আড়াই টাকা পিস। এই সুপারিগুলো আপনারা যে কোনো জেলাতে যে কোনো জায়গায় নিয়ে তিন হাজার পিসের বস্তা সুপারিগুলো আপনারা নিয়ে বিক্রি করতে পারবেন। এক এক পিস সুপারি কমপক্ষে সাড়ে তিন টাকা। তো সাড়ে তিন টাকা বিক্রি করলে পার পিস সুপারিতে আপনাদের এক টাকা লাভ থাকে। প্রতি পিস সুপারিতে আপনার দেখা যায় এক টাকা লাভ থাকলে বস্তায় তিন হাজার টাকা, মাসে নব্বই হাজার টাকা। পুঁজি হচ্ছে আড়াই টাকা করে যদি আপনারা সুপারিগুলো নেন, তিন হাজার পিস সুপারির দাম আসে সাড়ে সাত হাজার টাকা। এই সাড়ে সাত হাজার টাকা আপনি বিনিয়োগ করে মাসে নব্বই হাজার টাকা আয় করতে পারবেন, দৈনিক তিন হাজার টাকা লাভ করতে পারবেন। তো এই সুপারিগুলো কীভাবে আপনারা সংগ্রহ করবেন? আমাদের কাছে আপনারা এই সুপারিগুলো যদি নিতে চান তাহলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে কল করে আপনারা প্রতি বস্তায় দুই হাজার টাকা পেমেন্ট দিয়ে আপনারা এই সুপারিগুলো নিতে পারবেন। পরে মাল পায়া বাকি টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুপারিগুলো আপনারা যদি আপনাদের এলাকায় যেখানে সুপারি নেয় ওইখানে নিয়ে বিক্রি করেন, দেখা যায় এক পিস সুপারিতে আপনারা এক টাকা করে লাভ করতে পারবেন। তিন হাজার পিসের বস্তা এক পিস সুপারি এক টাকা লাভ হলে তিন হাজার পিসে আপনার তিন হাজার টাকা লাভ হয়, মাসে নব্বই হাজার টাকা লাভ হয়। খুব সহজেই লাভটা করতে পারেন। তারপরে যারা মনে করেন যে আপনাদের টাকা আছে ব্যবসা খুঁজে পান না, তারা আপনারা যদি মনে করেন স্টকে রাখবেন সুপারিগুলো, এই সুপারিগুলো আমাদের এখান থেকে যদি বাছাই করে ভালো মানের এক নম্বর সুপারিটা স্টকের জন্য নেন, তাহলে বড় সাইজের সুপারিটা নিতে পারবেন আপনার আড়াই টাকা। আর যদি এমএল গেট সুপারি আপনারা স্টকে রাখেন, সেক্ষেত্রে আপনার কেট কান্না আঙ্গুল বাদ যেটা ছোটো বলে ওটা বাদ দিয়ে যদি আপনি এরকম সাইজের সুপারিগুলো নিয়ে রাখেন, সেটা নিতে পারবেন দুই টাকা বিশ পয়সা। তো আপনারা যদি দেখা যায় পাঁচ লাখ দশ লাখ মাল সুপারি স্টকে রাখেন, যদি আপনার স্টক সময় শেষ হলে যখন আপনারা বিক্রি করবেন, যদি এক পিস সুপারিতে এক টাকা বা দেড় টাকা করে প্রফিট করেন তাহলে ভালো টাকা লাভ করতে পারবেন। দশ লাখ সুপারি রাখলে পনেরো লাখ টাকা লাভ করতে পারবেন। পাঁচ লাখ সুপারি রাখলে আপনার সাত লাখ টাকা সাড়ে সাত লাখ টাকা লাভ করতে পারবেন। তো এভাবেই স্টক ব্যবসা করা যায়। সুপারি ব্যবসা স্টক ব্যবসা হলে দ্বিগুণ লাভ হয়। তো আপনারা চাইলে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা স্টকের জন্য সারা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন, অথবা আপনারা চাইলে আমাদের এখানে স্টকে রাখার জায়গা আছে, এখানে রাখতে পারেন। আমরা প্রতি পিস সুপারিতে তিন পয়সা করে খরচ নেই স্টকে রাখার জন্য, জায়গা ভাড়া নিয়ে আমরা তিন পয়সা। তো যদি আপনারা চান আমাদের এখান থেকে সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কাঁচা সুপারিগুলো নিতে পারবেন, গাছ পাকা সুপারিগুলো নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে থার্টি পার্সেন্ট পেমেন্ট দিলে আমরা আপনাদেরকে এই সুপারিগুলো দিয়ে দিব। আমাদের এখানে সুপারি হচ্ছে ভিতরটা অনেক সাদা, তাই সুপারিগুলো আমাদের এখানে সুপারিগুলো অনেক ভালো। সুপারিটা আমাদের এখানে সুপারিটা প্রচুর পরিমাণে চলে। আপনারা যদি চান আমাদের এখান থেকে সুপারি নিতে পারবেন ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে। যারা সুপারি ব্যবসা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনারা কী ধরনের ভিডিও পেতে চান। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও বলতেছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।